দেরি করে স্কুলে আসার অভিযোগ উঠল শিক্ষক শিক্ষিকাদের বিরুদ্ধে। ঘটনাটি জলপাইগুড়ি সদর ব্লকের পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের গোমস্তাপাড়া চন্দ্রমোহন প্রাথমিক বিদ্যালয়। মাঝে মধ্যে শিক্ষক শিক্ষিকারা সঠিক সময় স্কুলে আসছেন না বলে অভিযোগ। তবে সোমবার স্কুলে দেরি করে আসার কারণ জানিয়ে সংবাদ মাধ্যমের সামনে ভুল স্বীকার করে নেন তারা। যদিও তাদের দাবি, অন্যদিন সঠিক সময় তারা স্কুলে আসেন। উল্লেখ্য, এই বিদ্যালয়ে মোট ছজন শিক্ষক শিক্ষিকা কর্মরত রয়েছেন। দুজন শিক্ষক ছুটিতে থাকলেও চারজন শিক্ষক শিক্ষিকার স্কুলে আসার কথা। স্থানীয়দের অভিযোগ, প্রায় প্রতিদিনই পড়ুয়ারা স্কুলে এসে বসে থাকে। শিক্ষক শিক্ষিকারা কেউ 11টা, কেউ বা তারও পরে স্কুলে আসছেন। এদিনও সকালে পড়ুয়ারা স্কুলে এসে বসেছিল। শিক্ষক শিক্ষিকারা না আসায় পড়ুয়ারা বাড়ি ফিরে যেতে চায়। সে সময় একে একে স্কুলের শিক্ষক শিক্ষিকা উপস্থিত হন। এই নিয়ে ব্যাপক ক্ষোভ তৈরি হচ্ছে এলাকায়।
স্কুলটায় আর কি আমার বোন টোনগুলো আসছে, আমাদের পাড়ার বোনগুলো।
হুম।
তো এখন আইসে 10টার দিকে হয়তো আসছে। তাই এসে আমরা এখানে বসে আছি, বলতেছি বোনগুলোকে রেখে গেলাম। তো এখন স্কুলের স্যার ম্যামগুলা 11টা 10 বাজে যাচ্ছে মনে হয়, 11টা 10 বাজে, এখনও স্যার ম্যামের কোনো ইয়ে নেই, এখন আসলো কেবল। তো হ্যাঁ, চলে যাচ্ছিলো।
এরা কি বাচ্চারা কি চলে যাচ্ছিল?
আমরা বললাম কি এতক্ষণ থেকে কি লাভ, তো বাড়ি চলো, কেন কি এখনও তো স্যার ম্যাম নাই।
হুম। হুম।
স্যার ম্যাম না থাকলে তো আর এই যে আসলাম আমরা বন্ধুদেরকে নিয়ে।
কিভাবে দেখছো এরকম, কিভাবে দেখছো জিনিসটা, কেমন দেখছো?
হ্যাঁ, জিনিসটা তো খুব খারাপ।
কেন, কটায় আসা উচিত এই স্কুলে?
আসা তো উচিত মানে স্যারদেরকে 10টা 10:30টার দিকে আসা উচিত।
হুম।
আর স্কুলের মানে শুরু হওয়ার টাইম হচ্ছে আমাদের 10টা 45। এটা মানে স্কুলের স্যার ইয়েগুলোকে
কটার সময় আসে এরা?
এরা কোনো কোনো দিন আসে 11টা 11:30, এটা কোনো টাইম বলো?
তোমরা কি চাও?
আমরা চাই মানে বাচ্চাগুলো একটু ভালো করে ইয়ে হোক, পড়াশোনা করুক।
পড়াশোনা।
কেন কি আমরা যেরকমই থাক, বাচ্চাগুলোর তো ভবিষ্যৎটাকে দেখতে লাগবে না।
ম্যাডাম মাস্টারমশাই কি দেরি করে আসে?
হ্যাঁ, এই যে আস্তে আস্তে আমরা নিজের চোখে তো দেখলাম আজকে, তখন পরবর্তীকালে তো আরও হইতে পারে এরকম। তো ওইটাই ঠিক করার জন্য আমরা ভালো কিছু চাচ্ছি।
স্কুল আসার সময় কটা?
আমাদের হচ্ছে মানে 10টা নিয়ে 55, 10টা 55।
হুম। হুম। আসার সময় ক্লাস কখন থেকে শুরু হবে?
ক্লাস মানে 11টা থেকে শুরু হয়ে যায় আমাদের।
কটায় এসছেন?
আজকে?
হ্যাঁ, কটা?
হ্যাঁ, আজকে দেরি হয়ে গেছে, 11টা 5, নাহলে টাইমটা 11টা 15।
11টা 15। হুম, 11টা সময় 11টা 15।
হ্যাঁ হ্যাঁ,
কি বলবেন এই যে বাচ্চারা চলে যাচ্ছিল?
না আজকের দিনটার জন্য আমি বলছি। হ্যাঁ, আজকে হচ্ছে মানে কালকে মানে সেদিন মানে হুজুর সাহেবের মেলা ছিল তো বাচ্চাদের মানে সেদিনও মানে ই ছিল, তখন বাচ্চারা বলছে কি যে আমরা সবাই হুজুর সাহেবের মেলায় যাব, আজকে আমরা কেউ আসবো না, এরকম বাচ্চারা বলছে কিন্তু।
হুম, তা বাচ্চারা বললে হবে?
হ্যাঁ হ্যাঁ, না না, বাচ্চারা বলছে যে আসবো না, আমরা কেউই আসবো না।
হুম।
হ্যাঁ, তো কিন্তু আমাদের স্কুল তো বন্ধ না, না আমাদের তো আসতেই হবে।
বাচ্চারা তো চলে যাচ্ছিল।
ওরা আসুক না আসুক, হ্যাঁ ওরা আসুক না আসুক,
বাচ্চারা তো চলে যাচ্ছিল, সেখানে আটকানো হয়েছে। হ্যাঁ, এই যে এক,
আসলে কি আমরা ভাবতে পারিনি যে মানে বাচ্চাগুলো আজকে মানে এত বাচ্চা হবে আর কি।
হ্যাঁ,
হ্যাঁ, মানে ওই জন্য আমরা আস্তে ধীরে আসছিলাম, কিন্তু আবার গেটও পড়ে গেল।
গেট তো পড়বে, আপনাকে আগে আসতে হবে তো।
হ্যাঁ, গেট পড়ে গেল। না না, সেটা শুনুন না, এখানেও গেট পড়লো, আবার এই ম্যাডাম যে আসে পান্ডাপাড়া থেকে, ওখানেও 3 নম্বর ঘুমটি, ওখানেও গেট পড়েছে।
হুম।
ঠিক আছে? এই কারণে আবার আমাদের মানে টোটোওয়ালা দাদাটার মানে যেদিন নাকি মানে মানে খারাপ দিন থাকে, সময় থাকে, সেদিন সব দিকেই খারাপ হয়। টোটো দাদা আবার আমার বাড়ির সামনে ওইখানে মানে কি মানে ভেতরের ইটা মানে খুলে বলে কি, দিদি একটু দাঁড়ান তো, মানে যে ইটা মানে ব্রেক ধরছে না, ওইখানে করলো। তখন আমরা ভাবলাম আজকে তো বলছে বাচ্চাগুলো আসবে না, তা আমাদের তবু তো আসতেই হবে।
শুনুন, আপনাদের নামে অভিযোগ, এলাকার লোক অভিযোগ করছে আপনারা দেরি করে আসেন, স্কুল খোলেন, কি বলবেন এতে?
আচ্ছা আচ্ছা। তবে হ্যাঁ, আমি একটা কথা বলছি, আমাদের ডেলি প্রতিদিনই হয় না দিলে হঠাৎ এই যে আজকে যেমন দেরি হয়েছে, এটা ভুল হয়েছে আমাদের, সেটা মানে বলছি। কিন্তু ওরা যে অভিযোগ করছে যে 11:30 12টায় আসি আমরা, এটা ভুল সম্পূর্ণ।
তাহলে এই অভিযোগ কি ভিত্তিহীন?
সেটা এক মাসের মধ্যে 2 দিন 3 দিন লেট হইতে পারে, কিন্তু তা তা না।
সবারই কি লেট হয় একই সাথে?
হ্যাঁ, না না, সবাই লেট হয় না, না সবাই লেট হয় না।
ঠিক।
আমি হেডমাস্টার তো 10:30টার সময় আসে।
আপনার নাম?
গোলাপি সরকার।
এইখানে আমি বলতে পারি, কোনো দিন আমি 10:30টার আগে কিন্তু পরে কোনোদিনও আমি আসিনি। আমি এটা 100 বার। কোনো কারণে হয়তো আজকে একটু লেট হয়ে গেছে, আমার গাড়ি একটু পাংচার হয়ে গেছে, এই কারণে আমার একটু লেট হয়ে গেছে, এই জন্য আমি নিজেও দুঃখিত।
কজন টিচার আছে আপনার এখানে?
আমরা এখানে ছজন আছি, ছজনের মধ্যে দুজন ওই ছুটি নিছে হলদিবাড়ি মাজার শরীফের জন্য, আর আমরা চারজন আছি, চারজনই আছি আমরা।
হ্যাঁ, কজন এসে? চারজনই আজকে দেরি, চারজনই দেরিতে এসছেন দেখা গেছে।
হ্যাঁ, চারজনে মানে আমার তো লেট হয়েছে আমি বলবো, ওনারা হয়তো, ওনাদের একটু লেট হয়েছে হয়তো এটুকু।
কিন্তু একাধিক দিন অভিযোগ করছে এখানে লোকজনের, বলে দেরি আসে ম্যাডামরা, টিচাররা,
না, এটা ভুল কথা। না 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 না, এটা ভুল কথা। কোনোদিন এই এলাকার লোক বাচ্চাদের জিজ্ঞাসা করে বলতে পারে আমি 10:30, হ্যাঁ না, বাচ্চারা কোনোদিন বলতে পারে আমি 10:30টার পরে খুব কমই আসি, আমি এটা প্রায় দিনই আগে আসি।
বাচ্চারা ও এলাকার লোকই তাই বলছে। কি বলবেন তাহলে?
কি বলবো এখন, মানুষ যদি শুনেন, সব মানুষ তো আমাকে পছন্দ করবে, সব মানুষ তো আমাকে তেমন তো কিছু না। হ্যাঁ, আমি একটু বলতে পারি, আমি সবসময় স্কুলে আগে আসি, 10:30 থেকে 10টা 30।
আর অন্যান্য টিচাররা?
সবাই মোটামুটি 11টা, 10টা 50, 55, 11টার আগে আসে।
কিন্তু সবাই তো সবার নামেই বলছে।
হঠাৎ সবার নামে শুনেন, এখন মানুষ তো কমপ্লেন দিবে, সুযোগ যেদিন আমি হয়তো অসুবিধায় পড়বো মানুষ হয়তো বলতেই পারে, কিন্তু আমরা স্কুলে আসে পড়াশোনা করাই, এটুকু আমি বলবো আপনাদের।
ঠিক, আজকে দেরি হয়েছে সবারই।
না, আমার এটা আমি বলবো, আমার গাড়ি পাংচার হওয়ার জন্য আমার মানে 10-15 মিনিট লেট হয়েছে, আমি এটা বলবো। কেন কারণ আমার তারপরে আমি অন্য একটা গাড়িতে আগায় গেছি।
কটায় ঢুকেছেন সবাই? স্কুল কটায় খোলা হয়?
আমি আজকে মনে হয় 11টা 15 ঢুকছি আমি।
স্কুল কখন খুলেছেন? 11টা 20।
না, 11টা আইসে আমি খুলছি।
ম্যাডামরা তো দাঁড়িয়ে ছিল বাইরে।
হ্যাঁ ম্যাডাম, আমি দেখলাম ম্যাডাম আসছে।
এ বিষয়ে জলপাইগুড়ি জেলা প্রাথমিক বিদ্যালয় পরিদর্শক শ্যামলচন্দ্র রায়ের সাথে যোগাযোগ করা হলে তিনি বলেন, বিষয়টি তার জানা ছিল না, খোঁজ নিয়ে দেখবেন।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.